হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি অনেক দিন পর নতুন একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। এটি ছিল দাদার বিয়ের vlog। একটু ব্যস্ততার জন্য আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দাদার আইবুড়ো ভাত থেকে বিয়ে আর বউ ভাত সব ভিডিওই কিন্তু তোমরা এই ভ্লগে দেখতে পারবে, তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলবে না। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে subscribe করবে। চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা হয়তো অনেকেই ভাবছো এটা আমার কেমন দাদার বিয়ে, আসলে এটা হচ্ছে আমার বড় মামার ছেলের বিয়ে। তো আমার দাদার বিয়ের আগের দিনের এটা ভিডিও। আর এখন দুপুর টাইম আর কি, আমি পায়েস রান্না করছি। সন্ধ্যাবেলাতে দাদাকে আর কি ইনভাইট করেছিলাম আসার জন্য। তো এই দেখো, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, আমি পায়েসটা রেডি করলাম। আর সন্ধ্যাবেলাতে দাদাকে দেখি কতদূর কি খাওয়াতে পারি। আসলে আজকে আমি এতটাই ব্যস্ত ছিলাম, ঠিকঠাকভাবে বাড়ি ছিলাম না, অনেকবার আমাকে কাজে বেরোতে হয়েছিল, মানে আমার টিউশন পড়ানো ছিল, আরও বিভিন্ন কাজ ছিল, তো সেই কারণে সব ধরনের রান্না করে উঠতে পারিনি। তো এই আর কি, দেখো চাউমিন একটু অ্যারেঞ্জ করেছিলাম, পাঁচ রকমের মিষ্টি আর পায়েস। আসলে আমাদের আসলে আমাদের গ্রামের দিকে একটি রীতি আছে, বিয়ের কনে হোক বা বর হোক, বিয়ের আগের দিন কিন্তু সন্ধ্যাবেলাতে সবাই, বাড়ির সবাই, বাচ্চা থেকে বড় সবাই মিলে কিন্তু একসঙ্গে পাড়াতে বের হয়। পাড়াতে সবাই আর কি বিয়ের কনে অথবা জামা বরকে আর কি ইনভাইট করে খাওয়া দাওয়ার জন্য, যে যেরকম অ্যারেঞ্জ করতে পারে আর কি। তো এটা একটি মানে খুব মজা করে সবাই যায় আর কি, সবাই খুব মজা করে খাবারগুলো খায়। এটা কিন্তু আমাদের গ্রামের দিকে খুব আছে, তোমাদের ওইদিকে আছে কি না সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে কিন্তু জানিও।
ওই যে দাদার কাছ থেকে দাদা গিলাসে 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 নে। এই ধর বসলি না।
দেখো আমি কিন্তু তার পরের দিনকে মামার বাড়ি চলে এসেছি একদম।
কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। এই এটা কি হচ্ছে?
আর দেখো এখন দুপুর কিন্তু দুটো মতো বাজে, আর এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া কিন্তু সেরে নিয়েছি। আর আমার এক হাতে যেহেতু মেহেন্দি করা হয়েছিল না, আর মেহেন্দিটাও করে নিলাম। আর আর দেখো এরপর আমরা জল সাজতে বেরোবো, ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো এইদিকে আমি হলুদ শাড়ি পরিনি বলে সবাই কিন্তু আমাকে খুবই বকাঝকা করছিল, বারবার রিকোয়েস্ট করে করছিল হলুদ শাড়ি পরার জন্য। কিন্তু আমি যেহেতু একটা নাগাদই মামার বাড়িতে পৌঁছালাম, আমি কিন্তু ইচ্ছা করে হলুদ শাড়ি পরে আসিনি, তো আমার খুবই গরম লাগছিলো, এই জন্য একটু দেখো এইদিকে কিন্তু কুলো মাথায় করেছে কিন্তু আমার মেজো মামার মেয়ে। তো একটু ও প্রথমবার কুলো মাথায় নিয়েছে, যেহেতু ওর একটু অসুবিধাই হচ্ছিলো, তাই ওর পাশে পাশে থাকারই চেষ্টা করছিলাম। আর দেখো আর এতটাই গরম লাগছিলো, খুবই কষ্ট হচ্ছিলো।
আমরা কিন্তু বিয়েবাড়ি হোক, পুজো আশা হোক, যাই হোক না কেন, জল সাজতে বেরোলেই কিন্তু আমরা গোটা গ্রামটাই মানে ঘোরার চেষ্টা করি আর কি। তো যেমন ধরো মন্দিরগুলোতে আমরা যাই জল সাজতে গিয়ে, তারপরে কিছু কিছু বাড়িতে যেতে হয় এই আর কি। তো এই করতে করতে দেখো আমরা কিন্তু নদীতে চলে এসেছি, এখন সবাই নদীর থেকে জল নিচ্ছে। আর দেখো এদিকে আবার মামার বাড়িতে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, এখনও কিন্তু আমাদের নাচ থামছে না, এনার্জি কিন্তু পুরো লস হয়ে গেছে, তবুও আমরা নাচতে ব্যস্ত। তো সাতটা নাগাদ আমি আবার বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে এক ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম, আর আটটা থেকে কিন্তু আবার রেডি হতে গেছিলাম। তো রেডি হবো, শাড়ি কীভাবে পরবো সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, আমি লেহেঙ্গা প্যাটার্নে অনেক কষ্ট করে এই শাড়িটা পরেছি। তারপরে আমাদের বাস চলে এসেছে, দেখো আবার বাসে উঠে পড়লাম। মানে এত গরম আর কি বলবো। দেখো তারপরে আমরা বিয়েবাড়ি কিন্তু পৌঁছে গেছি। আমাদের কিন্তু বরযাত্রীর বাস বিয়েবাড়ি পৌঁছেছিল প্রায় ওই এগারোটা নাগাদ। তো চলো এখন হচ্ছে দাদাকে বরণ টরণ করছে আর কি। দেখো তারপরে কিন্তু আমরা নতুন বৌদিমণির কাছে চলে এসেছি, নতুন বৌদিমণিকে দেখতে। এই হচ্ছে আমাদের বৌদিমণি।
বড় বড় মেয়েগুলোকে বের করতে দাও। হয়ে গেল, হয়ে গেল, শর্টস ভিডিও কমপ্লিট।
তারপরে বৌদিমণির সাথে একটু গল্প টল্প করে নেওয়ার পর আমরা ফুচকা খেতে চলে এসেছিলাম। এই দেখো এই ডান দিকের, আমার ডান দিকের পাশে হচ্ছে আমার মামার মেয়ে, আর আমার বাঁ দিকে হচ্ছে আমার মাসির মেয়ে। তো আমরা এই কজন মিলে ফুচকা টুচকা খেয়ে নিলাম। তো ফুচকাটা খুবই সুন্দর খেতে ছিল, আর এত রাতে ফুচকা খাচ্ছিলাম প্রায় সাড়ে এগারোটা। আর দেখো তারপরে দাদার পাশে চলে আসলাম, একটু ফটোশ্যুট করছিলাম। আর দেখো তারপরে দাদা এখন বিয়েতে বসে যাবে আর কি, আর আমরা ভাবছি এই ফাঁকে খেয়ে আসবো, একটুখানি বিয়েটা দেখে গেলাম আর কি। বিয়ের দিনকে আমরা রাত্রি দুটো আড়াইটা নাগাদ বাড়ি পৌঁছেছি। আর তারপরের দিনকে আর কোনো সেভাবে কোনো vlog শ্যুট করিনি, কারণ ফোনে প্রচুর পরিমাণে vlog জমে রয়েছে, একদমই এডিটিং করা হচ্ছে না, আর ফোনে কোনো লোডই নিচ্ছে না, তো এই কারণে আরও শ্যুট করিনি। আর দেখো এখন আমরা বউ ভাতের দিনকে যাচ্ছি আবার, সন্ধ্যাতে এইটাই রেডি হয়ে গেছি। সন্ধ্যা বলতে এখন রাত্রি নটা বেজে গেছে। আর দেখো এসে বৌদির সাথে কিছুটা ফটোশ্যুট করছিলাম, আমিও কতগুলো ফটোশ্যুট করলাম, এই যা। আর সবার সাথে দেখা হলো।
আর দেখো ফুচকা টুচকা খেয়ে নিয়ে আবার নাচতে চলে এসেছি। দেখো কপিরাইটের ভয়ে মিউজিকটাও কাটতে হলো, এই যা। আর কেমন বোকা বোকা লাগে মিউজিক ছাড়া ডান্স করলে, তাই না? তো এখন আমরা সব বোনেরা মিলে ডান্স টান্স করছি। এখন রাত্রি প্রায় ওই সাড়ে দশটা এগারোটার মতো বাজতে যাচ্ছে, আর সবাই ওইদিকে খাওয়ার জন্য আমাদেরকে ডাকছে, আর আমরা তো পুরো নাচতেই ব্যস্ত। আর এখানে কী ডান্স চলছে বলো তো, তাও তোমাদের বলে দিই, আমার এতটাই হাসি লাগছে এখন ভিডিও এডিটিং করার সময়। আসলে এখানে লুঙ্গি ডান্স গান চলছিল তখন, আর আমরা সবাই মিলে এরকম করে ওই জন্য নাচছিলাম। দেখো এখানে সবাই আছে, মামিটা মামি থেকে শুরু করে মাসিরা, তারপরে হচ্ছে আমার দিদিরা, বোনেরা সবাই কিন্তু আছে। দিন সেরকম কোনো ভিডিওর ক্লিপস নেওয়া হয়নি, টুকিটাকি দু একটা নিয়েছি। এই যা তোমাদেরকে তো বললাম ফোনের স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো, তো এই জন্যই আর কি নেওয়া হয়নি। আর দেখো এরপরে না খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর তারপরে হচ্ছে আবার যাওয়ার আগে কি বলবো বেশ কিছু রিলস বানালাম কতগুলো, তারপরে ফটোশ্যুট করলাম একটু এই। আর বৌদিমণি তখন মানে খাচ্ছিল আর কি, তো এই জায়গাটা ফাঁকাই ছিল, আমরা এখানে এইসবই করছিলাম।
সব মিলিয়ে দাদার বিয়েতে আমরা দারুণ এনজয় করেছি। তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থেকো, বাই।